Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বাংলা রচনা গ্রীষ্মকাল সম্পর্কে। রচনাটি মূলত ছোটদের জন্য। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো তাহলে রচনাটি শুরু করা যাক। গ্রীষ্মকাল। ভূমিকা। আমাদের দেশে ঋতু পর্যায়ে গ্রীষ্মের স্থান প্রথম। বসন্তের পরে আসে গ্রীষ্ম। বছরের দুটি মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ হল গ্রীষ্মকাল, কিন্তু আমাদের দেশে চৈত্র মাসও গ্রীষ্মকালের মতো। প্রচণ্ড তাপে সমস্ত প্রকৃতি হতশ্রী হয়ে যায়। মানুষও তখন প্রখর তাপের জ্বালায় ক্লান্ত হয়ে ওঠে। নেক্সট পয়েন্ট, প্রাকৃতিক অবস্থা। গ্রীষ্মের প্রধান বৈশিষ্ট্য সূর্যের প্রখর তাপ, অসহ্য গরম। এই সময়ে দিন বড়, রাত ছোট। সূর্য বেশিক্ষণ আকাশে থাকে। সূর্যের প্রখর তাপে খাল, বিল, নদী, নালা, পুকুর, দিঘি ও কুয়োর জল শুকিয়ে যায়। মাঠঘাট ফুটি ফাটা হয়। গাছপালা জলের অভাবে মরমর অবস্থা হয়। গ্রামের লোকেরা জলের অভাবে ভীষণ কষ্ট পায়। সূর্যের তাপে হাওয়া যখন খুব গরম হয়ে যায় তখন হাওয়া প্রবল আকার ধারণ করে, তখন তাকে বলে লু। বিকালের দিকে কালবৈশাখী দেখা দেয়। প্রচণ্ড গতিতে ঝড় বৃষ্টি হয়, তবে বেশিক্ষণ থাকে না। কালবৈশাখীর ঝড়ে মানুষের খুবই ক্ষতি হয়। মাটির ঘর, গাছপালা ভেঙে পড়ে। অনেক সময় মানুষ ও প্রাণীর জীবনহানি ঘটে। নেক্সট পয়েন্ট, উৎপন্ন দ্রব্য। গ্রীষ্মে ফসল খুবই সামান্য। এই সময় পুঁইশাক, কুমড়ো, পটল, ঝিঙে, উচ্ছে প্রভৃতি পাওয়া যায়। প্রকৃতপক্ষে গ্রীষ্ম ঋতু হল ফলের ঋতু। এই সময় আম, জাম, লিচু, কাঁঠাল, তরমুজ প্রভৃতি ফল দিয়ে গ্রীষ্ম ঋতু আমাদের ফলাহারে আনন্দ দেয়। গ্রীষ্মের তাপ থেকে এই সব ফল আমাদের শরীরকে শীতল করে। গ্রীষ্মকালে বেশ কয়েকটি সুগন্ধি ফুল ফোটে, যেমন বেল, জুঁই, চাঁপা, গন্ধরাজ, রজনীগন্ধা প্রভৃতি। নেক্সট পয়েন্ট, উৎসব অনুষ্ঠান। গ্রীষ্ম ঋতুতে উৎসবেরও কমতি নেই। নতুন বছরের প্রথম ঋতুর প্রথম উৎসব নববর্ষ বা পয়লা বৈশাখ অনুষ্ঠান বাঙালির অন্যতম সেরা উৎসব। এরপর রবীন্দ্র জন্মোৎসব শুধু বাংলার নয়, সারা ভারতের অন্যতম প্রধান উৎসব। এছাড়াও অক্ষয় তৃতীয়া, জামাই ষষ্ঠী প্রভৃতি উৎসব অনুষ্ঠিত হয়। নেক্সট পয়েন্ট, উপকারিতা। গ্রীষ্মকালের উপকারিতাকে আমরা তুচ্ছ করতে পারি না। সূর্যের প্রচণ্ড তাপে বিষাক্ত কীটপতঙ্গের মৃত্যু ঘটে। কালবৈশাখীর ঝড় জলও গ্রীষ্মের অবদান। এই ঝড় জল বাতাসকে বিশুদ্ধ করে। এই সময় ধান চাষের কাজ আরম্ভ হয়।
নেক্সট পয়েন্ট, অপকারিতা। প্রচণ্ড গরমের জন্য শরীর অল্প পরিশ্রমেই ক্লান্ত হয়ে পড়ে। সর্বদা কেমন একটা ঘুম ঘুম ভাব দেহমনকে জড়িয়ে ধরে। জলের কষ্ট এ সময়ের সবচেয়ে বড় অসুবিধে। শহরে পানীয় জলের পৃথক ব্যবস্থা থাকলেও জলকষ্ট সেখানেও কম হয় না। গ্রামে জলকষ্টের পরিমাণ অনেক বেশি করে দেখা যায়। জল এখানে মাটির অনেক নিচে চলে যায়, ফলে কুয়ো ও নলকূপগুলিতে জল পাওয়া যায় না। বৃষ্টির অভাবে মাঠে সবুজ ঘাস দেখা যায় না। মাঠে ঘাটে রাস্তায় ধুলি জমতে থাকে। এই সময় বসন্ত, কলেরা, টাইফয়েড প্রভৃতি রোগ দেখা যায়। উপসংহার। গ্রীষ্মকাল যতই দুঃসহ বা কষ্টদায়ক হোক না কেন তা দীর্ঘস্থায়ী নয়। গ্রীষ্ম ঋতু বর্ষার অগ্রদূত। গ্রীষ্মের খরতাপই বর্ষাকে আমন্ত্রণ করে আনে। বর্ষা না হলে মাঠে ফসল ফলবে না। কবি সাহিত্যিকদের চোখে গ্রীষ্ম রুদ্র তাপস। সারাদিন যেন আগুন জ্বেলে গ্রীষ্ম তপস্যা করে। রচনাটি এখানেই শেষ হলো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এছাড়াও অন্যান্য টপিকের উপরে বাংলা প্রবন্ধ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্টে গিয়ে চেক করলে পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।